হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো দেখো, আমাদের এলাকার পুজো হচ্ছে এটা, কালী পুজো আর শিব পুজো আজকের দিনে একসঙ্গেই হচ্ছে। আজকের দিনে আমাদের এখানে মন্দিরের ঠাকুরের মা কালী আর কি প্রতিষ্ঠা হয়েছিল, সেই জন্য এখানে আজকে মাকে আর কি নতুন করে সাজিয়ে মায়ের ঘটে নতুন করে জল ভরা হবে, তারপরে মাকে পুজো করা হবে। আর এদিকে হচ্ছে শিব ঠাকুরের নতুন করে অভিষেক করানো হবে। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে এখানে যজ্ঞ করা হবে। আর আমাদের এই কালী পুজোটা কিন্তু রাতের বেলা হয় না, এটা কিন্তু বিকালবেলা কি সন্ধ্যাবেলা নাগাদই হয়। আর মোটামুটি সন্ধ্যে 7টা 8টার মধ্যেই পুজো কমপ্লিট হয়ে যায়। তো এই যে এখন বাবা ভোলানাথের অভিষেক চলছে, ঘি দিয়ে, হলুদ দিয়ে, দুধ দিয়ে অভিষেক করে স্নান করিয়ে তারপরে বাবাকে সুন্দর করে সাজানো হয়। আর এই যে দেখো, তখন পর্দা লাগানো দেখছিলে, তার কারণ হচ্ছে মাকে তখন নতুন শাড়ি, নতুন গয়না সব পরানো হয়। আর এটা কিন্তু প্রত্যেকটা বছরই চেঞ্জ করা হয়, প্রত্যেক বছর গয়নাগাটি যা আছে সবই পাল্টে পাল্টে মাকে নতুন নতুন জিনিস পরানো হয়, নতুন শাড়ি, নতুন গয়না, সমস্ত কিছুই নতুন থাকে। তা প্রত্যেক বছর মাকে নতুন করে সাজিয়ে তুলি আমরা। তো মাকে কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। আর এখানে সরস্বতী পুজো হয়, তো এখানে কিন্তু অনেক ঠাকুরও আছে ছোট ছোট। আর এইখানে দেখো মায়ের মন্দিরের এখানে কিন্তু এই যে একটা দেখো পদ্ম ফুল দেখেছো, মানে কি সুন্দর ফুটেছে, সবে কুড়ি হয়েছে। আর এদিকে কিন্তু প্রচুর খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট করেছে, পুরো পাড়ার লোকের খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট করেছে। আলুর দম আছে, তারপরে ধোকা আছে, আর হচ্ছে ফ্রাইড রাইস আর চাটনি। তো এই দেখো বাবা ভোলানাথকে কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে। আর তার মধ্যে ওই যে খাওয়া দাওয়ার ভিডিওটা দেখালাম, তখন কিন্তু ওখানে আমরা খেতে গেছিলাম, আর তখন প্রচুর বৃষ্টি হচ্ছিল, তো সেই জন্য ওই ফুটেজটা আমি নিতে পারিনি। আর এদিকে দেখো আমার বান্ধবী কিন্তু বাবা ভোলানাথের ভোগ নিয়ে চলে এসেছে কাকিমার সঙ্গে। কাকিমার হাতে রয়েছে ভোগের থালা, আর ও গঙ্গা জল ছিটাচ্ছে, কারণ পাশের বাড়ির থেকে রান্না হয়ে এসেছে এটা। তো বাবাকে এখন ভোগ নিবেদন করা হবে। আর এই হচ্ছে আমাদের নন্দী বাবা। তো সবাই সাজিয়ে গুছিয়ে বসে রয়েছে, আর এদিকে যজ্ঞ শুরু হবে। আমাদের যজ্ঞ কিন্তু অলরেডি শুরু হয়েও গেছে। দেখো ব্রাহ্মণ মশাইরা যজ্ঞ শুরু করে দিয়েছে। তো ওই যে দেখো আমার ছেলে ওর বন্ধুর হাত ধরে এদিক সেদিক ঘুরে বেড়াচ্ছে। আর যজ্ঞের আগুনটা দেখো খুব সুন্দরভাবে জ্বলছে। তো এই যজ্ঞের আগুন আর কি, যজ্ঞ পুজো আর কি হওয়ার পরে কিন্তু আবার কালী পুজো শুরু হয়ে যাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে জানিও। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।